নমস্কার দর্শকবৃন্দ, 30/4, গত 30/4/2024 তারিখে Government of West Bengal Directorate of Treasury and Accounts Finance ডিপার্টমেন্টের তরফ থেকে সমস্ত সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ একটি রিঅ্যালোকেশন নোটিশ জারি করেছে। মূলত সেই নোটিশটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যে নোটিশটি জারি করা হয়েছে সেটি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তো বটেই, সরকারি কর্মচারীও আছে, বিশেষত পেনশন হোল্ডার যারা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটি। তো এখানে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি মূল কি বলতে চাওয়া হয়েছে সেটা আমরা জেনে নিই। 30শে এপ্রিল রাজ্য সরকারের অর্থ দপ্তরের আওতায় থাকা directorate of treasury and accounts একটি নোটিশ জারি করে। রাজ্য সরকারি কর্মী, বিশেষ করে পেনশনভোগীদের জন্য সেই নোটিশে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য রয়েছে। রাজ্য অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব এই নোটিশে স্বাক্ষর করেছেন। রিপোর্ট অনুযায়ী কলকাতায় অবস্থিত দুটি পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস নতুন ঠিকানা পাচ্ছে। আগের জায়গা থেকে সেই দুটি অফিসকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে জানানো হয় ডিরেক্টরেট অফ ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্টসের সেই নোটিশে। এছাড়া পেনশন ডিসবার্সমেন্ট সেলের ঠিকানাও বদলাচ্ছে কলকাতায়। রিপোর্ট অনুযায়ী এই দুটি পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস এবং পেনশন ডিসবার্সমেন্ট সেল নতুন ঠিকানায় তাদের কাজ শুরু করবে 9 মে বৃহস্পতিবার থেকে। সবকটি অফিসই মির্জা গালিব স্ট্রিটে নিয়ে যাওয়া হয়েছে। এই আবহে সরকারি কর্মী এবং পেনশনভোগীদের প্রয়োজন পড়লে এরপর থেকে নতুন জায়গায় যেতে হবে। জানানো হয়েছে, সিভিল ডিফেন্স বিল্ডিংয়ে অবস্থিত পুরনো পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস 1 এর ঠিকানা বদলে চলে যাচ্ছে 11 এ মির্জা গালিব স্ট্রিটে, পুরনো খাদ্য ভবনের চারতলায় পূর্ব দিকে। এদিকে জহর বিল্ডিংয়ে অবস্থিত pay and accounts office 2 এর ঠিকানা বদলে চলে যাচ্ছে পুরনো খাদ্য ভবনের 3 এবং 4 তলায় পশ্চিম দিকে। আর পেনশন ডিসবার্সমেন্ট সেলও আসছে পুরনো খাদ্য ভবনের পশ্চিম দিকের 3 তলায়। তো তার পাশাপাশি এখানে কিন্তু প্রত্যেকটি যে অফিস আছে তাদের কন্ট্যাক্ট নম্বরও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। Kolkata pay and accounts office 1-এর contact number রয়েছে, Kolkata pay and accounts office 2 এর কন্ট্যাক্ট নম্বরও রয়েছে এবং পেনশন ডিসবার্সমেন্ট সেল তারও কন্ট্যাক্ট নম্বর এখানে রয়েছে। এখানে পুরনো অফিসের লোকেশান, নিউ অফিসের লোকেশান সবই এখানে দিয়ে দেওয়া হয়েছে এই চার্টে, সেটা আমি একটু আগে আলোচনা করলাম। তারপর নিচে সিগনেচার আছে Directorate of Treasury and Accounts West Bengal. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।